রাধে রাধে বন্ধুরা, Gour Gobinda চ্যানেলে সবাইকে সুপ্রভাত ও মহাপ্রভুর কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও ভজনে আছেন। এখন সকালকার ভোগ নিবেদন করা হবে গোপালকে। দেখুন, ওঠো ওঠো নন্দলাল, হয়ে চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, ওঠো ওঠো গোপাল সোনা, ওঠো ওঠো নীলমণি, ডালিতে সাজানো আছে নারুকো নাদ। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়নমণি, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়নমণি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে।